যৌথ বাহিনীর আজকে একটা অভিযান হয়েছে আপনার বাসায় এবং অভিযানের পরিপ্রেক্ষিতে আপনার বাসায় কিছু দেশীয় ধারালো অস্ত্র, যেগুলো আপনি বলতেছেন আপনার হয়তো পারিবারিক কাজে আপনি ব্যবহার করেন, এবং একটি লাইসেন্সবিহীন তাইওয়ানের একটি পিস্তল
এই তো আমি জানি।
আপনার বাসায় এই পিস্তল পাওয়া গিয়েছে।
পাওয়া গেছে কিন্তু
আপনার না, যে কারোই হোক আপনার বাসায় পাওয়া গিয়েছে। এবং এখানে কিছু
মাদক
সীসা সেবনকারীর কিছু সামগ্রী এবং ধারালো ত্রিশূল, আরো কিছু ধারালো অস্ত্র পাওয়া গেছে।
মাদক মাদক বিক্রি।
এগুলোর মধ্যে কোনো কিছু কি আপনার বাসার বাহিরে অন্য জায়গা থেকে আমরা নিয়ে এসেছি, না আপনার সম্মুখে এগুলো উদ্ধার হয়েছে?
হুম
এ ব্যাপারে আপনি কি সহমত প্রকাশ করেন?
হুম
আচ্ছা, এর বাইরেও আপনার বাসায় কিছু ভারতীয় রুপি
হুম।
এবং একটি ভারতীয় নাগরিকের ন্যাশনাল আইডি কার্ড পাওয়া গেছে, সত্য? আচ্ছা,
এগুলা এগুলা তো এগুলো কত থাকে, এগুলো তো মনে করেন এগুলা দেওয়ার পরে হয়তো কেমন জানি।
ঠিক আছে, ঠিক আছে, হুম, ওকে, জি জি, আচ্ছা, ঠিক আছে। এবং এই পিস্তল আপনার বাসা থেকে উদ্ধার হয়েছে, এই যে পিস্তলটার কথা বলছে। এই অভিযান চলাকালীন সময়ে যৌথ বাহিনীর কোনো সদস্য কি আপনার উপর কোনো শারীরিক এবং মানসিকভাবে আপনাকে লাঞ্ছিত করেছে?
হুম।
এবং আপনার বাসায় গচ্ছিত যে স্বর্ণ মুদ্রা এবং অর্থ যা ছিল সেটা কি আপনি সঠিকভাবে বুঝাই পাইছেন? আপনার বাসায়
যতটুকু পাইছি আমি পাইছি, আর এগুলা কই আছে না আছে এগুলো আমার খুঁজতে হইব, এগুলো তো আমি পাই না এখন, সব কিছু আমি পাই না।
আপনি আপনার হাতে যে যেই টাকা আমরা
হুম
আরে।
খোঁজাখুঁজির জন্য যেটা নিয়েছিলাম সেটা কি আপনাকে ফেরত দিচ্ছে?
হুম, সেটা পাইছি।
সেটা ফেরত পাইছেন?
হুম।
ওকে। এই মুহূর্তে অভিযান শেষে আপনার কাছে এই আপনার বাড়ি হতে একটা অবৈধ লাইসেন্সবিহীন অস্ত্র উদ্ধার হয়েছে, সেটা যেটা আপনার কাছ থেকে আপনার কাছ থেকে এটা পাওয়া কাম্য না এবং এটা একটি পরবর্তী আইনি প্রক্রিয়া আছে। এই আইনি প্রক্রিয়া চলমান রাখার জন্য আপনাকে সেনাবাহিনীর তরফ থেকে পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান করার জন্য গফরগাঁও থানা পুলিশের কাছে আপনাকে সোপর্দ করা হলো। ঠিক আছে?
করবে করবে।